সব কেমন আছে? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদেরকে ভিডিও দেখার সুযোগ করে দেবো, কোথায় কী হবে সব কিছু বলে দেবো। কাল পরশু কম্পিটিশান আছে জোত্তার, বাপি সাউন্ড ভার্সেস সাউন্ড কিং। যারা যারা দেখতে ইচ্ছুক সব কাছে পিঠে বড় ভুড়কো জামালপুরে আসবে। জামালপুর থেকে কেশচন্দ্রপুর, কেশচন্দ্রপুর থেকে ব্রিজের টপকিয়ে চলে আসবে কিছুটা রাস্তা, ওখান থেকে শুনতে পেয়ে যাবে বড় ভুড়কো আওয়াজ, বাপি সাউন্ডের সাউন্ড কিংয়ের আওয়াজ পেয়ে যাবে। আশা করি কম বেশি লোক সবাই জানো ওখানে স্বরূপ বাগের বাড়ি। আর আজকে মাল বাঁধার কাজ চলছে, কে কিরাম তৈরি হয়েছে, কে কিরাম কি মাল বাঁধার কাজ করছে সব কিছু দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকো আর ভিডিওটার সাথে সাথে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নতুন যারা এসে থাকবে চ্যানেলে এরকম ভিডিও দেখার জন্যে। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদেরকে মাল বাঁধার কাজ সুযোগ এবং দেখিয়ে দিচ্ছি কতটা কি কাজ এগোলো। চলো কালকে বন্ধুরা সব চলে আসবে, আর বাজার ভিডিও শিগগিরই আসছে, তোমরা চিন্তা নেবে না। চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে বাড়াতে এসছে সজল ভাই, সজল ভাই এখন বক্স বাঁধার কাজ করছে মনে হয়। চলো আমি দেখাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো। ওইখানে আছে আবার কটু ভাই, ভোম্বল ভাই আছে। চলো কটু ভাই ভোম্বল ভাই কিরাম কি কতটা কি কাজ এগিয়েছে দেখাবো বাপি সাউন্ডের। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি পাচ্ছ বন্ধুরা, আমি চলে এলাম আজ বড় ভুরকা। এখানে কম বেশি লোক সবাই জানো এখানে পুজোটা হয়, লক্ষ্মী পুজো। আজ এখানে প্রবেশ করেছে বাপি সাউন্ড আর সাউন্ড কিং, মাল বাঁধার কাজ হচ্ছে। তোমাদের এই মধ্যে মাল বাঁধার কাজ দেখাবো কতটা কি এগিয়েছে। চলো দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকো। চলো আমি যাচ্ছি, দেখাচ্ছি সব কিছু A to Z, কিরাম কী কাজ করছে সব দেখাবো। দেখতেই পাচ্ছ চলে এসেছি, বক্স বাঁধার কাজ চলছে, বক্সটা বাঁধা হয়ে গেছে। সিম্পল গান চলছে বন্ধুরা, রাইট কপি পড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ কমপ্লিট, এবার চং বাঁধার কাজ চলবে। এবারে পুজোটা একটু ধুমধাম করেই হচ্ছে, সব কিছু দেখাবো, দেখতে থাকো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা। দেখতে পাচ্ছ 5K মেশিনগুলো লাটানো হয়ে গেছে, এদিকে একটা 4K আছে, 700 মেশিন আছে, এখানে চঙের কাজ চলছে দেখতে পাচ্ছ।
এইটা হয়তো বুড়ো সকলই সুন্দর হয়েছে।
এখানে ঠাকুরটা
তো এটাই সাজটা করে ইয়েটা করে।
দেখতেই পাচ্ছ।
চলো ওখানে সাউন্ড কিং বাঁধা হচ্ছে, দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ এখনো সাউন্ড কিংয়ের মাল এই মাত্র এলো, এবার বাঁধার কাজ চলবে, দেখাবো। দেখতেই পাচ্ছ এইখানে ওই যে বাপনদা আছে ম্যানেজার, মুচকে মুচকে হাসছে। দেখি বক্সটা কত কি কাজ এগিয়েছে দেখাবো। মানে সজল ভাই এসছে হায়াতে।
কোনটা এদিকেরটা?
পাচ্ছ দুখানা নয় বাঁধার কাজ চলছে, অলরেডি উঠে গেছে দুখানা নয়, চং পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে মেশিনগুলো আছে ঠাকুরতলায়, আর ওখানে নয় সজল ভাই বাঁধছে, দেখতেই পাচ্ছ। নয়টা দেখতেই পাচ্ছ কি আরে হেরিয়েছে, আমার সমান নয়টা। এই যে এখানে এই একটা ঠাকুর, মেশিনগুলো রাখা আছে সব, কোনো ডিজি রাখা আছে, এখানে ছয়গুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে আমার সাথে দীপ ভাই এসছে, দীপ ভাইয়ের সাথে এসছি। এখানে চংগুলো রাখা আছে, তাহলে একটু যে দেখিয়ে দিচ্ছি। এখানে চংগুলো রাখা আছে।
হ্যাঁ, আমি গেলে।
কাল থেকে পুজো স্টার্ট হয়ে যাবে, চলে আসবে বন্ধুরা যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক। কাল পরশু দুদিনই কম্পিটিশান আছে, সাউন্ড কিং ভার্সেস বাপি সাউন্ড কম্পিটিশানে চলে আসবে বন্ধুরা। চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। নেক্সট ভিডিও বাজার আসছে সন্ধ্যাবেলায়, চাপ নেবে না বন্ধু, বাজার ভিডিও দিয়ে দেবো। চলো এখানে রাখলাম।